জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, কখনো কখনো তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতে পারে, কখনো কখনো তোমাকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে, কখনো কখনো তোমাকে হত্যা করতে পারে, কখনো কখনো তোমাকে মামলার আসামিও বানাতে পারে, কখনো কখনো তোমাকে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। ধর্মের উপরে টিকে থাকা কঠিন কাজ। আল্লাহর নবী ভাষণ দিয়েছেন। ইবনে মাজার হাদিস, 277 নম্বর হাদিস, তিনি বলেছেন, ইস্তাকিমু ওয়ালান তুহসু। এক, ইস্তাকিমু, তোমরা প্রতিষ্ঠিত থাকো, তোমরা প্রতিষ্ঠিত থাকো, ওয়ালান তুহসু, ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকো। ধর্মের উপরে টিকে থাকা কঠিন কাজ, সালাত আদায় করা কঠিন কাজ, দান সদকা করা কঠিন কাজ, হক কথা বলা কঠিন কাজ, হক মানা কঠিন কাজ, মাদ্রাসা নির্মাণ করা কঠিন কাজ, মসজিদ নির্মাণ করা কঠিন কাজ, ভালো ভালো কথা সমাজে বলা কঠিন কাজ। এটা আল্লাহ নবী বলেছেন, আল্লাহ কোরআনেও বলেছেন, ইস্তাকিমু, তোমরা ধৈর্যের সাথে থাকো, ওয়ালান তুহসু, যথাসম্ভব ধৈর্যের সাথে টিকে থাকো। তাহলে হাদিস প্রমাণ করে ধর্মের উপরে টিকে থাকা কঠিন কাজ, ইসলাম ধর্মের উপরে টিকে থাকা কঠিন কাজ। দান সদকা সবাই করতে পারে না, সালাত সবাই আদায় করতে পারে না, মাদ্রাসা মসজিদ সকলে নির্মাণ করতে পারে না। আল্লাহ নবী আদেশ করেছেন, হে উম্মত, ধর্মের উপরে অটল থাকো, ইসলাম ধর্মের উপরে অটল থাকো। জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, কখনো কখনো তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হতে পারে, কখনো কখনো তোমাকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে, কখনো কখনো তোমাকে হত্যা করতে পারে, কখনো কখনো তোমাকে মামলার আসামিও বানাতে পারে, কখনো কখনো তোমাকে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। ধর্মের উপরে টিকে থাকা কঠিন কাজ। আল্লাহ নবী ভাষণ দিয়েছেন। সম্মানিত দিনী ভাই, এই ভাষণে বক্তব্য দেওয়ার পরে আল্লাহ নবী তিনি বলছেন, ওয়ালামু, হে পৃথিবীর মানুষ জেনে রাখো, আন্না খায়রা আমালিকুমুস সালাহ। হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যে ভালো কাজগুলো করো, তোমরা যে কাজগুলো করো, তোমাদের কাজগুলোর মধ্যে সবচেয়ে অতীব উত্তম, উৎকৃষ্ট, উত্তম, উৎকৃষ্ট, সবচেয়ে সম্মানিত আমল কোনটা? সালাত। কি বলছি বলেন তো? সবচেয়ে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উৎকৃষ্ট ইবাদতের নাম হলো সালাত। আল্লাহকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করা যায় সালাতের মাধ্যমে।
অন্যান্য আমলের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, কিন্তু সালাতের মাধ্যমের মতো নয়। এটা আল্লাহ বলেছেন কোরআনে সূরা বাকারায়, আবার আল্লাহ নবী এখানে বলেছেন। তাহলে উত্তম আমল হলো সালাত। উত্তম আমল হলো কি? কথা বলেন, উত্তম আমল কি? সালাত। উত্তম আমল হলো সালাত। তাহলে সালাত আমাদেরকে প্রতিষ্ঠিত করতেই হবে। সালাত আমাদেরকে, কথা বলেন, সালাত আমাদেরকে প্রতিষ্ঠিত করতেই হবে। আর এই সালাতের ট্রেনিং দেওয়া হয় মাদ্রাসায়। কোথায় সালাতের ট্রেনিং কোথায় দেওয়া হয়? মাদ্রাসায়। তাহলে মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? মসজিদের প্রয়োজন আছে না নাই? তাহলে মসজিদকে আবাদ করতে হবে, পারবো না ইনশাআল্লাহ? মাদ্রাসাকে আবাদ করতে হবে, পারবো না? টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে আমাদেরকে। ভয় পেয়ে আমি পয়সা চাবো না, আমি পয়সা চাবো না, দান সৎকার করতে হবে। আমি অনুবাদক, আমি অনুবাদ করছি, আমি আপনাকে বলছি, মানা না মানা এটা আপনার ব্যাপার, মানা না মানা এটা আপনার ব্যাপার। সম্মানিত দিনী ভাই, সুতরাং আমাদেরকে দান সৎকার করতে হবে এবং আমলে সলেহ করতে হবে। এরপরে তিনি বলছেন, ওয়ালা ইউহাফিজু আলাল ওযুই ইল্লা মুমিন, মুমিন ব্যক্তি ছাড়া ওযুর হেফাজত করে না। হাদিস প্রমাণ করে যারা ভালো মানুষ ওরা ভালোভাবে ওযু করে। কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী বলেছেন ভালো মানুষ ছাড়া ওযু সুন্দরভাবে আদায় করে না। মুনাফিক যারা ওরা সালাত আদায় করে, কিন্তু ওদের ওযু সুন্দরভাবে হয় না। এটা আল্লাহ নবী বলেছেন, ওয়ালা ইউহাফিজু আলাল ওযুই ইল্লা মুমিন, মুমিন বান্দা ব্যতীত, ব্র্যাকেট দিয়ে দিলেন, ইল্লা দিয়ে আল্লাহ তাআলা নবী ব্র্যাকেট দিয়ে দিলেন, এই bracket, first bracket, second bracket, third bracket. মুমিন ব্যক্তিরা অতি উত্তম ভাবে ওযু করে। তাহলে হাদিস প্রমাণ করে সালাতের আগে ওযু করতে হয় এবং ওযু সুন্দরভাবে করতে হবে। এই ট্রেনিং মাদ্রাসায় দেয়। কোথায় দেয়? কথা বলেন, এই ট্রেনিং কোথায় দেয়? মাদ্রাসার শিক্ষকেরা দেয়। আপনার বাচ্চাকে বলে যে এভাবে করে ওযু করতে হয়। তাহলে মাদ্রাসা আমাদেরকে নির্মাণ করতে হবে। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম অন্যত্র হাদিসে আল্লাহ নবী বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি বলছেন, তিরমিজির হাদিস 238, তিরমিজির হাদিস 238, মিফতাহুস সালাতিত তুহুর, এক, ওযু হলো সালাতের চাবি। সকলে বলেন কি বলছি? মিফতাহুস তাহুর। ওযু হলো সালাতের চাবি, আর জাল হাদিস হলো আসসালাতু, কথা বলেন না কেন? জাল হাদিসটা কি? জাল হাদিস জানেন না আপনারা? এখানে একটা জাল হাদিস আছে কি? সালাত নাকি জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত জান্নাতের চাবি। এই হাদিস হলো জাল। এই হাদিস কি বলে? জাল। এই বক্তব্য আবার অনেকে দেয় এই হাদিস দিয়া। আল্লাহর নবী বলে ওযু হলো সালাতের চাবি, আর ওরা বলো সালাত হলো জান্নাতের চাবি। কথা বুঝতে পারলেন? আল্লাহর নবী বলে ওযু হলো সালাতের চাবি। চাবি যদি উল্টা পাল্টা হয় সালাত হবে বাতিল। ওযু যদি উল্টা পাল্টা হয় সালাত কি হবে? বাতিল। আর ওরা বানাইছে সালাত যদি উল্টা পাল্টা হয় তাহলে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাইতে হইলে তালা খুলতে হইলে সালাত পড়তে হবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, এ হলো জাল হাদিস, মনে রাখবেন এটা জাল হাদিস। আর আসল হাদিস হলো মিফতাহুস সালাতিত তাহুর, ওযু হলো সালাতের চাবি। চাবি যদি সুন্দর হয়, মানে সালাতের ওযু যদি সুন্দর হয়, সালাত অটোমেটিক সুন্দর হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহ নবী বলেছেন। সাবধান, জাল হাদিস থেকে সাবধান। এরপরে আল্লাহ নবী তিনি বলছেন ওয়া তাহরিমুহা তাকবীর, আর তাহরিম হলো তাকবীর। এক, তাহরিম হলো তাকবীর, সালাতের তাহরিম হলো তাকবীর। তাকবীর মানে আল্লাহু আকবার বলেন, বলেন তো। মুসলিমদের তরবারি এর নাম, মুসলিমদের তরবারির নাম কি? তাকবীর। আরবিতে মুসলিমদের তরবারির নাম কি? তাকবীর। তরবারিটা একটু জাগাই দেন তো, বলেন আল্লাহু আকবার। জালিমের মাসনাদ কাঁপবে। মুসলিমের তাকবীর ধ্বনিতে জালিমের মাসনাদ থর থর করে কাঁপবে। দেন তো তাকবীর বলেন আল্লাহু আকবার। এটাকে বলা হয় তাকবীর। ওয়া তাহরিমুহা তাকবীর। তাকবীর ছাড়া সালাত হয় না। যারা এসেই রুকুতে যায় ওদের সালাত বাতিল। যারা এসেই রুকুতে যায় ওদের সালাত কি? বাতিল। হাদিস বলছে ওয়া তাহরিমুহা তাকবীর, সালাত শুরু হয় তাকবীর দিয়ে। তাকবীর মানে কি? আল্লাহু আকবার। আর ভণ্ডরা বলছে নারায়ে তাকবীর। আস্তাগফিরুল্লাহ। কোথায় পেল এই দিন ধর্ম কোথায় পেল? নারায়ে তাকবীর মানে নারায়ণ নারায়ণ।